মাংস ম্যারিনেট করার জন্য প্রথমে নিলাম আমি মাংস, তারপর দেবো আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে দেবো আমি হচ্ছে টক দই। এখন আমি দিয়ে দেব রান্নার তেল। ম্যারিনেট করার জন্য আমি সব উপকরণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। দেখেন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে ওখানে দিয়ে দিলাম আমি জিরা, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলো আমি পেঁয়াজ বেরেস্তার মতো করে বেরেস্তা করে নিয়ে আমি হচ্ছে ওঠায় নেব। ওঠায় নিয়ে এগুলো আমি বেটে নেব অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারি। এই মশলাটা হচ্ছে রান্নার কিছুক্ষণ হওয়ার আগে আগে দিয়ে দিলে রান্নাটা অনেক অনেক টেস্টি হয়, তাই আমি ওটা করে নিলাম। এখন ওই তেলেই আমি একটু তেজপাতা দিয়ে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলো এভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার আমি আসলাম কয়েকদিন পর একটা লং ভিডিও নিয়ে। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি এই মাংসে দিয়ে দেবো আমি কিছু আলু, কারণ আজকের মাংসটা আমি একদম আলাদা আইটেমে রান্না করছি, একটু আলাদা স্বাদের জন্য, যেন মাংসটাতে একদম ভিন্ন স্বাদ এসে যায়। ইনশাল্লাহ তাই এসেছিল, অনেক অনেক টেস্টি হয়েছিল আজকে আমার রান্নাটা। আমি এখন মুরগির মাংস তো প্রায় বাসায় রান্না করা হয়, দুই একদিন পর পরে, ছোটো বাচ্চা থাকলে তো আর কথাই নেই। এজন্য একই আইটেমে রান্না করলে হয়তো বা স্বাদটাও একই আসে, তাই খাইতে একদমই ভালো লাগে না। তাই একটু ভিন্ন ভিন্ন আইটেমে রান্না করলে হয়তো বা স্বাদটা একটু ভিন্ন ভিন্ন হয়ে আসে, তাই একটু খেতেও ভালো লাগে। তাই আমি আজকে একদম ভিন্ন নিয়মে রান্না করতে আসছি, একটু ভিন্ন ভিন্ন উপকরণ দিয়ে। এখন আমি দিয়ে দেব টক দই। টক দইটা একদমই অনেকটা বেশি করে করেছিলাম, তাই আমি এটা দিয়েই মাংসটা রান্না করে নেব। দুধ এবং টক দই মেশানো রয়েছে এখানে। আমি আর একটু পানি ইউজ করব না, সব ওই দুধ দিয়েই আমি রান্না করব। পুরোটা আমি দুধ দিয়ে রান্না করব। এখন দেখেন এই যে মাংসটা বলক এসে, এখন আমি মাংসটা একটু নেড়ে চেড়ে নেব। মাংসটাতে আমি এখন দিয়ে দেব ওই যে পেঁয়াজ বেরেস্তা করা যে বেটে রেখেছিলাম ওইটা। দেখেন এই যে আমি দিয়ে দিলাম। এইটা দিলে মাংসের যে কোনো তরকারিতে দিলে অন্যরকম ফ্লেভার এবং টেস্টিটা এসে যায়। তারপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, যেটা আমি গরম মশলা ভেজে ব্লেন্ডার ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন আমার মাংসটা রান্না শেষ। এখন আমি জালটা অফ করে দেব। দেখেন আমার মাংসটা কেমন হয়েছে, একদম অন্যরকম টেস্টি হয়েছিল, অন্যরকম স্বাদ এসেছিল। দেখতে যেমন কালারটা অতুলনীয় মনে করতেছেন, খেতেও ঠিক অতুলনীয় হয়েছিল টেস্টটা। এতটা এতটা টেস্টি হয়েছিল। সবাই জানাবেন কেমন হয়েছে, সবাই বাসায় টেস্ট করে দেখবেন রান্নাটা কেমন হয়। আর